তাইলে তুমি আবার বলছো যাও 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 আমি কি যেতে চাইছি জোর জুস্তি করে আমাকে যেতে হয়েছে ওই বাড়ি যাও তাড়াতাড়ি ব্যবস্থা করবে তুমি দেখি তো খাদা কাল পরশুর মধ্যে চাটি বাটি গুটিলি চলে যাবে ওই বাড়ি এ খাদা এরা থাকবে না কই গো তাড়াতাড়ি এসো আমি যাবই করে যেই কিন্তু চুলের মুটি ধরে পর পর করে করে লই আইবো হুম সত্যি তো পর পর করে নিয়ে যাবে এই তো চলন চলন জান আমার বিচিং কর বিচিং কর চললাম তুমি কি বিচিং করতে বলি কি সত্যি করে আর কাছে শুবে নাকি তুমি সব সময় তুমি নিজের মতো করে বলি নাও কেন বলো দেখিনি আমাকে বলার কিছু বাকি রাখানো কেন তুমি ঠিকই তো বলছি তুমি তো মনে চোর কাছে কি সত্যি করে শুবে

দাদা কুকুকে বিয়ে করে কি ভুল করলাম আমি বেশ ওইখানেই ভালো ছিলাম আমি বল আমার ভুল করাই ভুল হইল আমি মাদুরিতে কথা রেখেছিস কি এই তো সায়ার ভিতরের ভিতরে গুজে রেখেছি মনে করে থাকে জানো ও যখন ঘুমোবে তখন পায়ের আঙ্গুলে ঠেকিয়ে দিবি তিনবার সেটা দিতেই হবে না দিলেও বোকাচু থেকে লাইন আইন কি করে রে মা আমি বড় ঘরে আইবো না নাকি এমন হবে ডাকছি শুনেছি আমি গ্রাম ছেড়ে পালাবো অনেকটা রাত হয়েছে বাপ সেই জন্যই তোমাকে ডাকছি শুই পড়গা তুমি এত রাতে এই ঘরে কি করছো তুমি শাওগা কেন তুমি ঢেমনির সাথে গল্প করতে পারবা আর আমার মামার সাথে গল্প করতে পারবে না সারাদিন যে তোদের মা বেটিতে কি বালের গল্প হয় মারা কিছুই বুঝি না কত বুঝতে হবে না তোমাকে চুকু সাও তুমি সত্যি মারা তুমি যাও এই ঘর থেকে কই রে কুটকলাই কি মা ওখানে কুটাই চাই গো নে নিগা দে শুনো কোনো তো ঝগড়া শান্তি করো না আমি ঝগড়া শান্তি করব না তোমার মেয়েকে বারণ করে দিয়ে যাও যাতে না করে ওকে বারণ করা আছে ও করবে না তুমি না কইলি হলো বেশ আমিও করব না কই দি ঝুমা বলছিস তুমি তো কোনো বুঝলি আমি যা বলার বলে দিচ্ছি ও ঝগড়া করবে না তুমি ভালোভাবে থাকবে তুমি বিশাল যন্ত্রী তো ছেড়ে দেবো তোকে সবকে কি তুমি আমার মাকে ভালোবাসো না কেন মনেছি তোর কে ভালোবাসার লোক মেলা আছে আমি না হবে তোর মতো আমি তোর আমি তাই ভালোবাসার লোক মেলা তো আমি বড় হই যা তোমার বইটার গাল ভাঙবো দেখবি আম্মা তুই এসব শেখাচ্ছিস নাকি কে আমি কেন শেখাবো রে তুই যা করছিস তুই যা কইরে বেড়াইছিস তা কিও দেখতে পেছিনা নাকি আমি দেখতে পেছি মানা নেন মা তোমার আমি কি কইবো আ লাঞ্জে লাঞ্জে বাবা লাঞ্জে লাঞ্জে হাত থাকে না পড়াম কই টেনে ছাড়ি দিব আ লাঞ্জে লাঞ্জে মামা মামা লাঞ্জে গো তুই তুই খুদার মরে পড়বি তুই বিদির মরে পড়বি তুই যেভাবে আমাদের উপরে অত্যাচার করছিস

ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো জানিস না না রে আমি কি করে জানবো ভগবান দু হাত দিলে তোমার কাছে দোয়া চাইছি তুমি সাক্ষী থাকলা আমার ভাতার আমাকে এরকম কথা বল আমি মইরে গেলে এত খুব ভালো হয় লায় তুমি মইলে হবে বল তুই মইলে আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে তুই সো সো বাড়া সো কথা ভালো লাগে না তোর কথা তুই তখন ভালো লাগবে না তুই তো মন পড়ে আছে ঢেমনির পনে যার পানে মন পড়ে আছে আচ্ছা মানা তুই চুকে শো মানা আর তুই যদি না সবই খাদা দে আমি শুয়ে পড়লাম আমাদের কি দেখবি চলাছিস তুইও খোদা জলে বলবি দেখবি ঘুমিতে দিবি চুকুরে আমাকে নামে ওই ঘরে পালাবো ঘুমু তুমি অরং ঘুম ঘুমো চালামো মারাই যে ঘুমানো বাদ দি চল তুমি ঘুমো তুমি তো ঘুমো নাকি কি মা তুমি তো ঘুমো আমার ঘুম আছে বাপ আমার ঘুম হারাম হয়ে গেছে চল দিকে চল ঘুমো চল কি দাদা ঘুমিয়ে গেল রে মা

বাবা রে গায়ে কি ঠেকে দিচ্ছি খান কি তোমার পায়ে কি ঠেকালি খান কি একটা মাদুলির মতো কি পায়ে ঠেকালি লো পান থেকে কিছু টাকা ও মা গো আমার কি সর্বনাশ গইয়ে দিল রে হ্যালো খান কি মাদুলিটা আমার গায়ে ঠেকালি কেন তো মাদুলি ঠেকালাম তোমার গায়ে মশা বসেছিল আমি মারছিলাম আব্বা ও বাবা চল বাবা কেন ডাকছিস করে তো বাবা তার কাছে তিন দেবো লাগবে সকাল হোক দাঁড়া হ্যালো আব্বা

আমি আর তোমার ছোট বউ মায়ের কাছে শুইতে পাবো নাগে মারানি ছকা মাগি তুই মশা মারলিনা আমার পায়ে মাদুলি ঠেকা দিলো খান কি বাল শুনছো তখন থেকে কানে শুনছো নাকি কি হয়েছে বুঝতে পারছো না মাদুলি হে আমার গায়ে মাথাটা চিন দিয়ে

এখনো সময় আছে ভালোভাবে বল এই মাদুলিটা কেন এনেছি কেন আমার যাই থাকা না তোর কপালে কিন্তু অসম্ভব দুঃখ কষ্ট আছে কেন থাকা ছিল মাদুলিটা

কত সব দিন করবো কতক্ষণ ঘুমিয়ে ছিল এক ঘন্টা থেকে তারপর আমি জিগি জিগি তারপর আর পাইপ মদলিটা টাকা দিয়ে দিয়েছি ও চাতলে গেল আমার বিটি হই তুই এটা কাজ করতে পারছিস না লো তোমার ভাতার কাছে শুবে তা আমার কি দোষ ভালো হই যদি তুই বলে দা তুই আমি কি বলেছিলাম লো যে সব ধরে কাজ করবি সব ধরে কইছিলাম আমি আর চল মারানি মাগি মদলিটা আমার কাছে থাকলো আমি ব্যবস্থা করব বেশ ঠিক আছে তুই কাজই তো করে শোনো এখন চুকুর শোনো সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুই মদলিটা নিয়ে যা আতা এ টাকা লো চুপচাপ শুয়ে পড় ঠিক আছে এবারে যা করার আমি করব যা তুই যা শুকা যা ঠিকই বুঝবে আব্বা তোকে মেটার আমি বুঝতে পারছি না আব্বা আমি মেয়ে থেকে বিয়ে করে ভালো না আমি বুঝতে পারছি কিন্তু আমি করতে পারছি না আমি যখন বড় হবো না আমাকে পটকি মারবো পটকি পটকি মারবো